তাবির ব্যাখ্যাকারী ডাক দিয়ে কয়, আব্দুল মুত্তালিব, টেনশনের কোনো কারণ নাই, পেরেশানির কোনো কারণ নাই। আপনার বংশে এমন একজন চেরাগ, এমন একজন বাপির আবির্ভাব হচ্ছে যিনি দুনিয়াতে আসবে, দুনিয়াতে আসার পরে যার নাম হবে মুহাম্মদ। সুবহানাল্লাহ। আরেকটু জোরে কন্যা সুবহানাল্লাহ। বুঝছি আপনাদের মনে হয় খারাপ লাগতেছে, খারাপ লাগতেছে না? আমি তো খারাপ লাগাই চাইতেছি, কারণ আপনাদের খারাপ লাগলে আমি তাড়াতাড়ি এখান থেকে যেতে পারবো, এই জন্য আমিও চাইতেছি খারাপ লাগুক। কি কন, আলোচনা চলবে না থাকবে? সবাই বলেন চলবে না থাকবে? আমার নবীর নাম মুহাম্মদ। আমার নবী কত সুন্দর। এবার আসুন নবীর নিয়ে একটু ব্যাখ্যা করি। কবি একজন হাসান বিন সাবিত, আমার নবীর একজন অন্যতম সাহাবী, নবীজির যিনি সাহচর প্রাপ্ত, নবীজির যিনি সংস্রবপ্রাপ্ত, নবীর সাহাবী, আবার উনি একজন কবি ছিলেন, সাহিত্যিক ছিলেন। উনি আমার নবীর চেহারা দেখে দেখে আর কবিতা আবৃত্তি করে। কি কবিতা? ও আহসানু মিনকা লাম তারাকাতু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা। কবি হাসান বিন সাবিত আমার নবীর চেহারার দিকে তাকায় তাকায় বলে, ওয়া আহসানু মিনকা লাম তারাকাতু আইনি, ওগো নবীজি আপনার চেহারা এত সুন্দর, আল্লাহ আপনাকে এত সুন্দর সুশ্রী সুদর্শন করে বানাইছে, আপনার মতো সুন্দর সুশ্রী সুদর্শন চেহারার অধিকারী কোন চোখ, এই চোখ কোন মানুষকে দেখে নাই। সুবহানাল্লাহ। আরেকটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এরপরে কবি নিজেই বলেন, এই কথা বলার পরে আবার বলেন, ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা, আরে দেখবে কোথায় থেকে আপনার মতো কোন সুন্দর সুশ্রী সুদর্শন চেহারার অধিকারী মানুষ তো কোনো মা জন্মই দেয় নাই। সুবহানাল্লাহ। আগামীকাল একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। উনি বলে আপনার মতো সুন্দর এই চোখ কোনোদিন দেখে নাই। কে বলতেছে? নবীর সাহাবী হাসান বিন সাবিত বলতেছে, আপনার মতো সুন্দর, আপনার মতো সুদর্শন চেহারার অধিকারী এই চোখ কোনোদিন আর কাউকে দেখে নাই। এই কথা বলার পরে আবার বলতেছে, আরে দেখবে কোথায় থেকে, আপনার মতো সুন্দর কোন সুশ্রী সুদর্শন চেহারার অধিকারী কোন মা তো জন্মই দেয় নাই। সুবহানাল্লাহ। এরপরে বলতেছে আল্লাহর নবী মুহাম্মদের সাহাবী হাসান বিন সাবিত ডাক দিয়ে কয়, ওগো আল্লাহর নবী, আপনার চেহারাটা এত সুন্দর, কেমন জানি আল্লাহ আপনাকে ত্রুটি মুক্ত করে বানাইছে। সুবহানাল্লাহ।
আরেকটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এই যে হুজুর ডান পাশে বসা, অনেক ওলামায়ে কেরাম পিছনে আসে। শামাইলে তিরমিজির ভিতরে এসেছে, নবীর একজন সাহাবী একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকায়, আরেকবার নবীর চেহারার দিকে তাকায়, একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকায়, আরেকবার নবীর চেহারার দিকে তাকায়। সাহাবী শেষ পর্যন্ত এই সিদ্ধান্ত উপনীত হয়েছে, আরে চাঁদের মধ্যে কলঙ্কের দাগ আছে, টুকরার দাগ আছে, ফেটে যাওয়ার দাগ আছে, আমার নবীর চেহারার মধ্যে কোনো কলঙ্কের দাগ নাই। সুবহানাল্লাহ। আরেকটু জোরে কন্যা সুবহানাল্লাহ। দেখেন আরেকটু ব্যাখ্যা করে বলি, আমার নবীকে আল্লাহ কতটা দোষ ত্রুটিমুক্ত করে বানাইছে। নবীর নাম কি? সবাই বলেন নবীর নাম কি? সবাই বলেন না নবীর নাম কি? মোহাম্মদ। আরবিতে লিখতে গেলে মিম হা মিম দাল মোহাম্মদ। টুটি মানে বুঝেন তো? টুটি মানে তো বুঝেন, তার মানে ছোটবেলা পড়েছেন আলিফ খালি বার নিচে এক এক নুক্তা, তার উপরে দুই নুক্তা, সার উপরে তিন নুক্তা। টুটি নাই মানে আমার নবীর চেহারার মধ্যে কোনো নুক্তা নাই, কোনো দোষ নাই। এই জন্য নবীর নাম হলো মোহাম্মদ। মিমের মধ্যেও কোনো নুক্তা নাই, হায়ের মধ্যেও কোনো নুক্তা নাই, মিমের মধ্যেও কোনো নুক্তা নাই, দালের মধ্যেও কোনো নুক্তা নাই। আরেকটা নবীর নাম হলো, নবীর নাম আহমদ। আহমদ, আলিফের মধ্যে কোনো নুক্তা নাই, হায়ের মধ্যেও কোনো নুক্তা নাই, মিমের মধ্যেও কোনো নুক্তা নাই, দালের মধ্যেও কোনো নুক্তা নাই। সুবহানাল্লাহ। আমার নবী কত সুন্দর। কবি হাসান বিন সাবেত বলেন, আমার নবী এত সুন্দর, আল্লাহ যেমন করে বানানোর দরকার আমার নবীকে এরকম করে বানাইছে। সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে ওই নবীর অনুসরণ অনুকরণ করার দরকার আছে না নাই? এ খামার পাড়ার মানুষ, যেই কথা বলতেছিলাম, আমার নবী সর্বশেষ নবী, আমার নবীর পরে আর কোন নবী আসবে না, আসতে পারেও না। মুসলিম শরীফের হাদিস, আমার নবী বলেন ওয়া খুতিমা বিয়ান নাবিয়্যুন, নবীর মাধ্যমেই নবুয়তের সিলসিলা সমাপ্তি হয়েছে। অতএব মির্জা গোলাম আহমদ কাদিয়ানী শেষ নবী হতে পারে না। আমার নবী শেষ নবী, নবীর পরে আর কোন নবী নাই। সবাই একটু বলেন না কাফের কাফের। সবাই বলেন, কারা যারা বলে না ওদের জবানে প্যারালাইজ হইব। বলেন না কাফের কাফের। সবাই বলেন কাফের কাফের, কাদিয়ানীরা কাফের। সবাই বলেন না কাফের কাফের, কাদিয়ানীরা কাফের। মানেন তো, মানেন তো, মানেন তো? আমি সংক্ষেপে আরেকটা ব্যাখ্যা করে আলোচনা কি শেষ? হ্যাঁ, পঁয়তাল্লিশ না পঁয়ত্রিশ বাজে না? আমার ভাইয়েরা দিলের কান্দে শুনেন, সাইফুল্লাহ সাহেব বসাব শাহজালাল ভাই অবসা হযরত আদম থেকে নিয়ে নবী মুহাম্মদ পর্যন্ত যত নবী আছে সমস্ত নবীরা হলো মুফরাদ। শব্দটা বলেন, বলেন মুফরাদ। সবাই বলেন নাকি মুফরাদ? মুফরাদ মানে হলো একক শব্দ। আদম একক শব্দ, নূহ একক শব্দ, ঈসা একক শব্দ, ইব্রাহিম একক শব্দ, ইসমাইল একক শব্দ, শীষ একক শব্দ, ইদ্রিস একক শব্দ। কিন্তু মির্জা গোলাম আহমদ কাদিয়ানি একক শব্দ না যৌগিক শব্দ? সবাই বলেন না, একক শব্দ না যৌগিক শব্দ? তার মানে সমস্ত নবীরা আদম থেকে নিয়ে নবী মুহাম্মদ পর্যন্ত মুফরাদ। তাহলে তার সাথে কেমন যেন বেমিল হইল, বেমিল হয়েছে না? এটা হলো একটা ব্যাখ্যা। হযরত আদম থেকে নিয়ে নবী মুহাম্মদ পর্যন্ত যত লক্ষাধিক নবী রাসূল আল্লাহ দুনিয়াতে পাঠাইছে, সমস্ত নবীরাই কম বেশ মালিকের পরীক্ষার সম্মুখীন হয়েছে। প্রতিটা নবী প্রতিটা পরীক্ষাতে গোল্ডেনে গোল্ডেন গোল্ডেন প্লাস পেয়ে উত্তীর্ণ হয়েছে। সুবহানাল্লাহ। আরেকটু জোরে কন্যা সুবহানাল্লাহ। কিন্তু মির্জা গোলাম আহমদ কাদিয়ানি মেট্রিক কয়েকবার ফেল করছে। আল্লাহু আকবার, নাউজুবিল্লাহ কন। আরেকটু জোরে কন্যা নাউজুবিল্লাহ। গোলাম আহমদ কাদিয়ানি মেট্রিক ফেল করেছে, এটা হলো একটা। আরেকটা হলো হযরত আদম থেকে নিয়ে নবী মুহাম্মদ পর্যন্ত আল্লাহ যত নবী রাসূল পাঠাইছে, সমস্ত নবীদেরকে আল্লাহ যেইভাবে বানানোর দরকার সেইভাবে বানাইছে, যেইভাবে সুন্দর করার দরকার সেইভাবে সুন্দর করেছে। মির্জা গোলাম আহমদ কাদিয়ানি ছিল এক চোখ কানা, এক চোখ কানা। এই কানা লোলা খোরা কি নবী হতে পারে? আরেকটু জোরে বলেন পারে? খামার পাড়া, টালিয়া পাড়া, একেবারে মাছ পাড়া, একেবারে কি মাস্টার বাড়ি, টিকর কান দিয়ে এলাকার মানুষ, দিলের কান দিয়ে শুনেন। আবারও বলতেছি, আমার নবী সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবী আসতে পারে না। অতএব মির্জা গোলাম আহমদ কাদিয়ানি কি নবী হতে পারে? সবাই চিৎকার মেরে বলেন, নবী হতে পারে? মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নবী হতে পারে না। মির্জা গোলাম আহমদ কাদিয়ানির অনুসারীর যারা আমার নবীকে ছায়া নবী বলে, আমার নবী তারা মনে করে নবীর পরে তারা মির্জা গোলাম আহমদ কাদিয়ানির নবী মনে করে। না না না, আমার নবী সর্বশেষ নবী, আমার নবীর মাধ্যমেই নবুয়তের সিলসিলা সমাপ্তি হয়েছে। অতএব এটা যারা মানে না তারা কাফের। সবাই বলেন কি? আর একটু জোরে বলেন কি? তাহলে কাদিয়ানিরা কাফের, এটা যারা বিশ্বাস করে না তারাও কাফের। ঠিক না বে ঠিক? আরেকটু জোরে বলেন, ঠিক না বে ঠিক? এবার আসুন, যেই কথা বলতেছিলাম, মনে আছে আপনাদের? আলোচনা কই যাই গিয়ে কই কি গেছিলাম মনে আছে? আমার নবী আমিনার রেহেমে যখন ছয় মাস, মনে আছে? আমার নবীর বয়স যখন ছয় মাস, আব্দুল্লাহ দুনিয়া থেকে চিরবিদায় হয়ে যায়। আমিনা আমার নবীকে যেদিক দিয়ে যায় কেমন জানি রাস্তাটা সুঘ্রাণে সুবাসিত হয়ে যায়, যেদিক দিয়ে যায় কেমন জানি মেশ কাম্বরের মতো গ্রাম বের হয়ে যায়। এদিক দিয়ে নবীর দাদার নাম আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব ছিল খানায় কাবার মোতাওয়াল্লি, বাইতুল্লাহর মোতাওয়াল্লি। উনি একটা নিয়ম করেছে, কি নিয়ম? যেই মহিলার স্বামী মারা যায় ওই মহিলার দামি কোনো সেন্ট ব্যবহার করতে পারবে না, দামি কোনো পারফিউম ব্যবহার করতে পারবে না, দামি কোনো আতর ব্যবহার করতে পারবে না। এবার আব্দুল মুত্তালিব এর পুত্রবধূ আমিনা যেদিক দিয়ে যায় কেমন জানি রাস্তাটা গ্রামে মুখরিত হয়ে যায়, যেদিক দিয়ে যায় রাস্তাটা একটা সুঘ্রাণ বের হয়ে যায়, পারফিউম দিলে পরে যে যে যায় যেমন একটা গ্রাম বের হয়ে যায়, এমন একটা সুন্দর সুদর্শন গ্রাম বের হয়ে যায়। আমার নবী দাদা আব্দুল মুত্তালিবকে অন্য অন্য নেতা যারা আছে ওরা গায়েল করে বলে, কি ব্যাপার নেতা সাহেব, আপনি তো নিয়ম করেছেন যেই মহিলার স্বামী মারা যায় ওই মহিলা দামি কোনো সেন্ট ব্যবহার করতে পারে না, দামি কোনো আতর ব্যবহার করতে পারে না, আপনার পুত্রবধূ সে কি এমন সেন্ট ব্যবহার করে, দামি আতর ব্যবহার করে? আব্দুল মুত্তালিব লজ্জায় মাথা দেখাতে পারে না। বাসায় এসে নবীর দাদিকে ডাক দিয়ে বলে, কি ব্যাপার, কি শুনতে পাচ্ছি পুত্রবধূ নাকি দামি সেন্ট ব্যবহার করে, দামি আতর ব্যবহার করে। আমার নবীর দাদি আব্দুল মুত্তালিবকে ডাক দিয়ে বলে, ঠিক আছে, আপনি তো শ্বশুর মানুষ, পুরুষ মানুষ, এমনি তো আমাদের সন্তান মারা গিয়েছে, এখন যদি আমেনাকে ঘায়েল করে কিছু বলেন কষ্ট পাওয়ার সম্ভাবনা বেশি আছে। আমি যেহেতু মহিলা মানুষ, শাশুড়ি মানুষ, আমি বোঝায়া সমঝায়া আস্তে ধীরে বলার চেষ্টা করব। একদিন নবীর মা আমিনা এবং নবীর দাদি যখন এক জায়গায় একান্তে আলাপ আলোচনায় লিপ্ত যখন হয়ে যায়, আমার নবীর দাদি আমিনাকে ডাক দিয়ে বলে, পুত্রবধূ শাশুড়ি মা, অনেক সময় শাশুড়ি কিন্তু ছেলের বউকে উল্টা শাশুড়ি ডাকে। আমার নবীর দাদি আমিনাকে ডাক দিয়ে কই, আমিনা রে, এ শাশুড়ি মা, তোমার ব্যাপারে কি শুনতে পাচ্ছি? কো মা কি শুনতে পাচ্ছেন? কো তুমি নাকি দামি সেন্ট ব্যবহার করো, তুমি নাকি দামি আতর ব্যবহার করো। আমার নবীর মা আমিনা দু চোখের পানি ছেড়ে দিয়ে বলে, শাশুড়ি মা, দুনিয়ার কোন পুরুষ মানুষ বুঝুক আর না বুঝুক, আপনি তো মহিলা মানুষ, সব সময় আপনি আমার কাছেই থাকেন, আপনার সাথে সব সময় আমি থাকি। দামি সেন্ট পাবো কোথায় থেকে, দামি আতর পাবো কোথায় থেকে? এত অভাব অনটনের সংসার, এক বেলা রান্না করলে দুবেলা চুলায় তো আগুনই জ্বলে না, তিন বেলা চুলায় তো আগুনই জ্বলে না।
দামি সেন্ট পাবো কোথায় থেকে, দামি আতর পাবো কোথায় থেকে? এই কথা বলে আমিনা মুখ থেকে একটু থুতু যখন বের করে দিয়েছে, আমার নবীর দাদি বলে, রব্বে কাবার কসম, ওই থুতু থেকে মেশকে আম্বরের গ্রাম বের হয়ে যায়। বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। আমিনা ডাক দিয়ে কয়, ও মক্কার মানুষেরা শুনো, এটা তো আমার কোনো ক্রেডিট না, আমার পেটের ভিতরে যে মুহাম্মদ, আমার পেটের ভিতরে যে মুহাম্মদ বড় হচ্ছে, এটা হলো নবী মুহাম্মদের ক্রেডিট। সুবহানাল্লাহ। তাহলে ওই নবীর দাম কম না বেশি? ওই নবীর অনুসরণ অনুকরণ করার দরকার আছে না নাই? সম্মানিত হাজিরিন, মেহমান যেহেতু চলে আসছে, অনেক দূর থেকে জার্নি করে আসছে, আমি তো হইলাম ঘর কা মুরগি ডাল বরাবর, বুঝেন নাই? আমার বাড়ি হলো সাজিমারা, চিনেন? এই যে সাজিমারা যে মেলা হয়, নীলক্ষী ইউনিয়ন সাজিমারা, এই সাজিমারা হলো আমার বাড়ি। আমি টঙ্গী চেরাগালিতে থাকি। আমি তো আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য বসছিলাম, যেহেতু মেহমান চলে আসছে, আজকের আলোচনা এই পর্যন্তই, ঠিক আছে তো ইনশাআল্লাহ? আমি আমার জন্য দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন স্বাস্থ্য কণ্ঠ ভালো রেখে দ্বীনের সহি খেদমত সারা দুনিয়া করার তৌফিক এনায়েত করে, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিশেষ করে আমাদের সাইফুল শাহ হুজুর, সাইফুল্লাহ শাহ হুজুর, শাহজালাল ভাই, আমাদের বকশীগঞ্জের যারা এখন বর্তমান নেতৃত্ব দিচ্ছে আমাদের মোহাম্মদ আলী সাহেব, হ্যাঁ, তাদের জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন ওনাদের ছায়াকে আমাদের উপর আরো দীর্ঘায়ু করে, আমিন কোন। আল্লাহ এই সমস্ত মুরব্বীদেরকে, এই সমস্ত হক্কানি ওলামায়ে কেরামদেরকে আল্লাহ যেন দীর্ঘায়িত নেক হায়াত দান করে, সমস্ত বালা মুসিবত বিপদ আপদ থেকে আল্লাহ কুদরতিভাবে হেফাজত করে, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুরকে অসংখ্য ধন্যবাদ।